আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো। আলহামদুলিল্লাহ, তো আমি ভালো আছি। তো এই যে দেখুন বাইরে বললাম, আজকে এখন বাজে তিনটা, রোদের লেগে তখন বাইরে হয়েছি না, ভালো একটা গরম। তো আজকে কে লেগে যাচ্ছে জানুন, টাউনে ভাত খাবার লাগে, রাতের খাওয়াটা টাউনে খাই খাইবার লেগে বাড়তে পারছি হগলে। ঠান্ডা ঠান্ডা মানে শ্যামা পড়ে গেছে, অত খুবই একটা রোদ আছে, রোদের তাপে আর বাড়ি থেকে বার হয়েছি না। ঠিক আছে, তো পরে আবার ক্যামেরাটা দেখুন রোদ কিরম উঠছে,
সুন্দর রোদ উঠছে দেখছি।
এই এর মধ্যে পুরাই রোদ। এই যে একটু ঠান্ডা দিছিন, তারপরে আয় বসছিলাম, অনায় দেখি এই রোদ। আমরা এটা গ্রামের জায়গা তো যা দেখবেন সব এরম রাস্তায়। দেখুন রাস্তার অবস্থা দেখছুন। পড়ছি খাইবার লাগিয়া, তো আমি তো আমি ভেজ খাই, যেহেতু খাইবার লেগে আইছি এখন অর্ডার করে দিছি, ওখান থেকে খাইয়া তারপরে বাইরে করবাম। হোটেলটা খুব সুন্দর, ডিঙ্গেরই।
আমি আজকে ফার্স্ট আইছি, দেখি খায় হেরা কিরম। আমি জানাইম খাওয়া দাওয়া কিরম। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো লাস্ট অব্দি দেখবেন আর সব কিছু জানাই যায়। দেখি ভেজ আইটেমও কি কি থাকে জানাই আমি হেরা। দেখুন পাপড় দিছে, সবজি দিছে, সালাড, ভাজি, ডাল, সুন্দর বালাই। এখন তো খাইয়া দেখুন লাগবো এখন কিরম। খাওয়া শুরু করে দিলাম। পাপড়টা আমি খুব খাই ভাতের লগে, আমার খুব ভালো লাগে।
কাঁচা।
হুম এভরিওয়ান, খাইয়া শেষ, তখন লিয়ে নিলাম বিদায়। খুব সুন্দর হোটেল, পিজা টিজা সবই পাওয়া যায়। আমি আরো পিজা পাইলে এখান থেকে নেই, এখন ভাবছি যে আজকে থেকে এখান থেকে নেম পিজা। তো ঠিক আছে, খাওয়াটা সব মিলে মোটামুটি ভালোই লাগছে।